Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা এই ক্লাসটি নিতে চলেছি। এই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের sixth semester LCC-2 ইংলিশের ক্লাস, অর্থাৎ কম্পালসারি ইংলিশের ক্লাস সিক্সথ সেমিস্টারের। দেখো, আজকে আমরা যে কবিতাটি এখান থেকে পাঠ করতে চলেছি, ইংরেজি কবিতা ইন এ country cottage, লিখেছেন নিসিম এজেকিয়েল। দেখো, এই নিসিম এজেকিয়েলের ইন এ country cottage কবিতাটি পাঠ করার আগে নিসিম এজেকিয়েল সম্পর্কে আমাদের কিছু জেনে নেওয়ার প্রয়োজন আছে। দেখো, তিনি একজন ইহুদি ছিলেন, কিন্তু জন্মগ্রহণ করেছিলেন ভারতে এবং ইংরেজি সাহিত্যে তার যথেষ্ট খ্যাতি ছিল এবং তিনি ছিলেন একজন গুণী মানুষ। একাধারে ছিলেন নাট্যকার, একাধারে ছিলেন কবি। তো আমরা এই কবিতায় দেখব তিনি একটা বিশেষ বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং সেটা হলো এই যে একটা টিকটিকির মতো প্রাণীর কিছু দিকের সঙ্গে মানুষের কিছু দিকের তিনি তুলনা করেছেন। আমরা দেখব প্রত্যেকটা Line by Line ব্যাখ্যা করতে গিয়ে আমরা দেখব যে একটি টিকটিকির পেশেন্স বা ধৈর্য, স্থৈর্যের সঙ্গে মানুষের ধৈর্য শক্তির তিনি তুলনা করেছেন। তো এসো আমরা প্রথমে Line by Line পাঠ করে নিই। তিনি লিখছেন, The night the lizard came, our indolence was great. কোন একটা রাতের কথা বলছেন যে রাতে একটা টিকটিকি এসে হাজির হয়েছিল। Our indolence was great, আমাদের অলসতার পরিমাণ ছিল বেশি। ইন্ডোলেন্স মানে লেজিনেস। একটা রাতে একটা টিকটিকির আবির্ভাব ঘটল এবং সেদিন আমাদের অলসতার পরিমাণ ছিল বেশি। ইন্ডোলেন্স মানে অলসতা, লিজার্ড মানে টিকটিকি। We went to bed before our eyes were heavy. আমরা ঘুমোতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম যখন কিন্তু আমাদের বিশেষ ঘুম পায়নি, তখন আমরা ঘুমোতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। Limbs prepared to stretch or love. হ্যাঁ, তখন আমাদের ওই ঘুম পায়নি, কিন্তু আমরা আমাদের ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একটু টান টান করে বিশ্রাম দেওয়ার জন্যে এবং আমার সহধর্মিণীর সঙ্গে সেক্সুয়াল বা যৌন কাজকর্ম করার জন্যে, যৌন কাজকর্ম ভালোবাসার জন্যে আমরা একটু আগাম শুতে চলে গেলাম। তার মানে এই লাইনটার মধ্যে বলা, এই প্যারাগ্রাফটার মধ্যে বলা হলো যে কোন এক রাতে একটা টিকটিকির আবির্ভাব ঘটেছিল এবং তখন ওই গ্রাম্য কুটিরে তাদের মানে ওই গ্রাম্য কুটিরের সদস্যদের মধ্যে একটা অলসতার পরিমাণ যথেষ্ট বেশি ছিল। ঘুম না পাওয়া সত্ত্বেও কবি এবং তার সহধর্মিণী ঘুমোতে গিয়েছিলেন, বেডরুমে গিয়েছিলেন, কেবলমাত্র তাদের ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একটু টান টান করে মেলে বিশ্রাম নেওয়ার জন্যে এবং নিজেদের মধ্যে যৌন কাজকর্ম, ভালোবাসার কাজকর্ম করার জন্যে। ঘুম কিন্তু পায়নি, ঘুম পায়নি, সেই তারা ঘুম না ঘুমিয়েই ওই সমস্ত কাজকর্ম করার জন্যে গিয়েছিলেন। Immobile, tense and grey, he taught us patience. Immobile, immobile মানে অনড়, মানে কোনো নড়নচড়ন নেই। টেন্স, টেন্স মানে স্টিফ, উত্তেজনায় একেবারে মানে স্টিফ হয়ে গেছে, স্থির। অ্যান্ড গ্রে, ধূসর রং। He taught us patience. He মানে এখানে ওই টিকটিকিকে বলা হচ্ছে, সে আমাদের ধৈর্য শিক্ষা প্রদান করেছিল। As he waited for the dark, সে অন্ধকার আলো নেবানোর জন্য অপেক্ষা করেছিল। From time to time we could not help but glance at him. কবি বলছেন আমরা, আমরা মানে কবি এবং তার সহধর্মিণী, ওই মাঝে মাঝেই ওই টিকটিকি কি করছে তার দিকে তারা তাকাচ্ছিলেন। তার মানে এখানে বলা হচ্ছে যে টিকটিকিটি একেবারে অনড়, একেবারে অনড় স্থির অবস্থায় ওই শক্ত টেন্স হয়ে গিয়ে, মানে খাদ্য আহরণের জন্যে, ককরোচকে খাদ্য হিসেবে গ্রহণ করবে তাকে শিকার করার জন্যে একেবারে প্রস্তুত হয়েছিল। কবির মতে সে যেন তাদের ধৈর্যের শিক্ষা প্রদান করছিল এবং যতক্ষণ না অন্ধকার হচ্ছে সেই অন্ধকারের জন্য সে অপেক্ষা করছিল। এবং কবি এবং তার স্ত্রী মাঝে মাঝেই তার দিকে তাকাচ্ছিলেন।
And learn again that he was more alive than us in silent energy. And learn again, learn মানে শিক্ষা লাভ করা, এগেন মানে তো আবার, আমরা তার কাছ থেকে আবার এই শিক্ষাটাও পেলাম। He was more alive, সে আমাদের চেয়ে জীবন্ত ছিল, ইন সাইলেন্ট এনার্জি। আমরা যেমন নীরব অবস্থায় যতটা সক্রিয় থাকি, তার চেয়ে সক্রিয় কিন্তু সে ছিল। Though his aim was only the death of cockroaches, যদিও তার মুখ্য উদ্দেশ্য ছিল আরশোলা শিকার করা বা আরশোলার মৃত্যু ঘটানো। অর্থাৎ এই প্যারাগ্রাফটার মধ্যে দিয়ে কবি বলতে চাইলেন যে আবার আমরা তার কাছ থেকে শিক্ষা লাভ করলাম যে নীরব অবস্থায় তার কিন্তু সক্রিয়তা আমাদের নীরব অবস্থার সক্রিয়তার চেয়ে বেশি ছিল, যদিও তার মুখ্য উদ্দেশ্য ছিল আরশোলা শিকার করা তথা আরশোলার মৃত্যু ঘটানো। Next, when we awoke the next day, যেদিন মানে পরের দিন যখন আমরা জেগে উঠলাম, সকালে যখন জেগে উঠলাম, morning we found as we expected the job, যেমনটা আমরা ভেবেছিলাম ঠিক তেমনটাই আমরা দেখলাম, was done clean and complete and the stout lizard gone. আমরা দেখলাম যে একবারে সব পরিষ্কার, ক্লিন মানে একবারে পরিষ্কার, কমপ্লিট মানে সমস্ত কাজ পরিষ্কার এবং সম্পূর্ণ, and the stout lizard gone মানে আরশোলা খেয়ে সে সব কিছু পরিষ্কার করে দিয়ে ওই সক্রিয় সবল ওই লিজার্ড বা টিকটিকিটা সেখান থেকে চলে গেছে। স্টাউট মানে শক্ত সামর্থ্য, আর লিজার্ড মানে তো টিকটিকি, কমপ্লিট মানে হচ্ছে সম্পূর্ণ, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা। তাহলে দেখো এই গোটাটা আমরা যা পড়ে বুঝলাম যে কবি বলতে চাইছেন কোনো একদিন রাত্রিবেলা তাদের গ্রাম্য কুটিরে একটা আরশোলার এই সরি একটা টিকটিকির আবির্ভাব ঘটল, একটা টিকটিকির আবির্ভাব ঘটল এবং তারা তখন খুবই অলস অবস্থায় ছিলেন, মানে ওই গ্রাম্য কুটিরের সদস্যরা, কবি এবং তার সহধর্মিণীর ঘুম তখন পায়নি, কিন্তু তৎসত্ত্বেও তারা ঘুমোতে গিয়েছিলেন কেবলমাত্র অঙ্গ প্রত্যঙ্গগুলিকে টান টান করে বিশ্রাম দেওয়ার জন্যে এবং নিজেদের মধ্যে যৌন ভালোবাসার ক্রিয়াকর্ম করার জন্যে। ঠিক তখনই তারা দেখলেন যে একটা ওই টিকটিকিটা একেবারে অনড়, একেবারে অনড়, শক্ত এবং ধূসর অবস্থায় দেয়ালে আটকে আছে।
কবির মনে হলো সে যেন তাদেরকে ধৈর্যের শিক্ষা প্রদান করছেন, কেমন করে ধৈর্য ধরে রাখতে হয়। কারণ ওই টিকটিকিটা যেন অন্ধকার, আলো নেবানোর পর যে অন্ধকার দশা আসে, সেই অন্ধকারটার জন্যেই টিকটিকিটা যেন অপেক্ষা করছিল। এবং কবিরাজ মাঝে মাঝেই, কবি এবং তার সহধর্মিণী মাঝে মাঝেই টিকটিকিটার দিকে তাকাচ্ছিলেন। এবং তারপরে এই শিক্ষাটাও তারা পেলেন, মানে কবি এবং তার সহধর্মিণী, যে নীরব অবস্থায় মানুষের চেয়ে অনেক বেশি সক্রিয় থাকে ওই টিকটিকি। নীরব অবস্থায়, সাইলেন্ট অবস্থায় মানুষ যত না সক্রিয় থাকে, তার থেকে ওই সক্রিয় বা সজীব হচ্ছে কিন্তু ওই টিকটিকিটি। যদিও কবি এবং তার সহধর্মিণী বুঝতে পারলেন যে টিকটিকিটার উদ্দেশ্য হচ্ছে কিন্তু ওই আরশোলা শিকার করা তথা আরশোলাকে মেরে ফেলা। যখন পরের দিন কবি এবং তার পত্নীর ঘুম ভাঙল, তখন তারা দেখলেন যেমনটি তারা ভেবেছিলেন সেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ টিকটিকি আরশোলা খেয়ে তাকে সম্পূর্ণ পরিষ্কার জায়গাটাকে পরিষ্কার করে দিয়ে সেই শক্ত সবল টিকটিকিটি সেখান থেকে চলে গেছে। তো এই হচ্ছে আমাদের কবিতার প্রতিটি লাইনের অর্থ। তো এখান থেকে তোমাদের যে প্রশ্ন আসে যে টিকটিকি থেকে কত ধরনের শিক্ষা এখানে পাওয়া গেল। দেখো, প্রথম শিক্ষা হচ্ছে ধৈর্যের শিক্ষা। টিকটিকিটা এসেছে, এসে অপেক্ষা করছে কতক্ষণে লাইট বন্ধ হয়। লাইট বন্ধ হলেই তারপর সে ওই আরশোলারা বেরিয়ে আসবে, আর তখন সে আরশোলাগুলোকে শিকার করবে। এটা একটা শিক্ষা টিকটিকির কাছ থেকে মানুষের নেয়ার আছে, ধৈর্যের শিক্ষা। দু নম্বর শিক্ষাটা হচ্ছে যে নীরব অবস্থায়, সব সাইলেন্ট, নীরব অবস্থায় মানুষের চেয়ে অনেক বেশি সক্রিয় ও সজীব থাকে ওই টিকটিকি। তাই তো, যখন সব দিক নীরব, নিশ্চুপ, অন্ধকার, তখন সে ওই আরশোলা শিকারের জন্য তৈরি হয়ে বসে আছে, এবং যখনই আরশোলা এসেছে তখনই তাকে শিকার করে তাকে সে খাদ্য হিসেবে গ্রহণ করেছে।
এই দুটো শিক্ষা এখান থেকে টিকটিকি থেকে মানুষের পাওয়ার আছে। তারপরে কবি বলছেন যে আরেকটা জিনিস এখানে আছে শিক্ষা লাভের, সেটা হচ্ছে যে সেসব কাজকে একবারে কোনো অসম্পূর্ণ অবস্থায় রেখে যায়নি। এটাও মানুষের সঙ্গে তুলনা করছে, মানুষ অনেক সময় কাজ অসম্পূর্ণ রেখে চলে যায়, তো রাখেনি, টিকটিকি রাখেনি তার কাজ, যা তার কাছ থেকে আশা করা গিয়েছিল, যে কাজটা সম্পূর্ণ করার কথা, যে অরসোলা আসবে, সে খাবে দাবে, তাকে একদম পরিষ্কার করে দিয়ে জায়গাটা চলে যাবে, সে করে দিয়ে চলে গেছে। তুলনা করে বলছেন অনেক সময় মানুষ এই ধরনের পরিষ্কার কাজকর্ম করতে পারে না, যেমনটা এই টিকটিকিটা করেছে। এই হচ্ছে আমাদের কবিতাটির Line by line explanation এবং এখান থেকে কি শিক্ষা পাওয়ার আছে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো, এবং প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও আরও বেশি করে সাহায্য করতে পারি। So that's all for this day. So good night to all of you.